পশ্চিমবঙ্গে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আন্ডারে বিএড প্রোগ্রামের আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা যদি বিএড কোর্স করতে চান বা বিএডে ভর্তি হতে চান, অবশ্যই আবেদন অনলাইনের মাধ্যমে করে ফেলুন খুব সহজ পদ্ধতিতে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বিএডের অনলাইন আবেদন চলবে, আপনাদের কত টাকা ফিস লাগবে, এর জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে অফিসিয়াল পেজ বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অফিসিয়াল পেজ ভিজিট করেছি। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই যারা বিএড করতে চাচ্ছেন, যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন বা এম এ পাস করেছেন, বিএডের জন্য অনলাইন আবেদন করতে পারেন। তো এই পেজে আসবার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন সেকশনের মধ্যে কিন্তু এখানে দ্বিতীয় নাম্বারে চলে আসবো, অ্যাডমিশন বিএড প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। এমএডেরও কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং চার বছরের বিএ বিএড, বিএসসি বিএডও কিন্তু ইতিমধ্যে আবেদন এগুলোর কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আজকে বিএড সম্পর্কে ডিটেলসগুলো জানবো। তো বন্ধুরা, আমরা প্রথমেই জানবো রুলস এবং রেগুলেশন সম্পর্কে। বিএডে ভর্তি হতে গেলে কি কি লাগে পঁচিশ সাতাশ সেশনের। এখানে বলা হয়েছে medium of instruction Bengali, English দুটো মিডিয়ামেই কিন্তু ইনস্ট্রাকশন এখানে মেনশন করা রয়েছে। এবার এখানে বলা হয়েছে আপনাদের মেথড যে সাবজেক্ট রয়েছে তার উপরে আপনারা বিএড করতে পারেন। অর্থাৎ গ্র্যাজুয়েশনে যদি অনার্স থাকে সেই অনার্স পেপারের উপরে, বা যারা এম এ করেছেন এম এর যে সাবজেক্ট সেই সাবজেক্টের উপরে আপনারা বিএড করতে পারেন। এবার চলে আসবো নিচের দিকে, এখানে কি ক্রাইটেরিয়া বলা হয়েছে। এলিজিবিলিটির মধ্যে প্রথমেই বলা হচ্ছে candidate should have graduate in school subject from a recognise university থেকে থাকতে হবে। Candidate with at least fifty percent marks থাকতে হবে ব্যাচেলার ডিগ্রিতে অনার্স অথবা জেনারেল সাবজেক্টের উপর, বা যারা মাস্টার ডিগ্রি করেছেন সেটাতে fifty percent marks. Bachelor engineering technology যদি হয় সায়েন্স ম্যাথমেটিক্স, তাহলে সেক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে। অনার্স গ্র্যাজুয়েট সাবজেক্টের উপর আপনারা করতে পারেন। তো ফিফটি পার্সেন্ট মার্কস যাদের আছে গ্র্যাজুয়েশন অনার্স সাবজেক্টে বা এমএতে, তারা কিন্তু অবশ্যই এটার জন্য আবেদন করতে পারেন, বিএডের জন্য আবেদন করতে পারেন। এবার চলে আসবো আমরা একদম নিচের দিকে। এখানে কি কি সাবজেক্ট ক্যাটাগরি রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। Subject list: Arabic, economics, geography, mathematics, political science, Urdu, Santali, Bengali education, Hindi, music, psychology, home management, commerce, English, history, philosophy, Sanskrit, food and nutrition, computer science, fine arts, life science, physical science, sociology এবং নেপালি। এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনাদের বিএড কোর্স করানো হয়। তো এই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টে আপনারা এমএ বা গ্র্যাজুয়েশন করেছেন তারা অবশ্যই এটার জন্য আবেদন করতে পারেন। এবার এখানে যেটা বলা হয়েছে আপনাদের স্কোরিং কীভাবে হবে, মেরিট লিস্ট কীভাবে হবে। মাধ্যমিকের উপরে টোয়েন্টি পার্সেন্ট নাম্বার থাকবে, হায়ার সেকেন্ডারিতে twenty, B A B S C B Com general বা পাসে যারা পড়েছেন তাদের টোয়েন্টি, যারা অনার্স নিয়ে পড়েছেন তাদের thirty percent, B A B Tech হলে thirty percent, M A M S C M Com হলে পরে থার্টি পার্সেন্ট, আর এমফিল পিএইচডি যারা এক্সট্রা করেছেন তারা ফাইভ পার্সেন্ট স্কোর এক্সট্রা আপনারা কিন্তু পাবেন। এবার চলে আসবো নিচের দিকে, এখানে ক্যালকুলেশনগুলো মেনশন রয়েছে, চাইলে অবশ্যই এখান থেকে দেখে নিতে পারেন। এবার আমরা চলে আসবো একদম নিচের দিকে, এখানে আমরা দেখে নেব যে কত টাকা ফিস লাগছে। এখানে যেটা বলা হয়েছে ফিসের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যারা general O B C A B candidate রয়েছেন তাদের এখানে লাগবে অ্যাপ্লিকেশন ফিস ছশো টাকা, আর যারা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের লাগবে সাড়ে তিনশো টাকা। এটা অনলাইন পেমেন্ট আপনাদের করতে হবে। তো বন্ধুরা, এবার লাস্ট একটি বিষয় আপনাদেরকে বলে দিই, এই ফর্ম ফিল আপটা কত তারিখ পর্যন্ত চলবে ডিটেলসগুলো ভালো করে জেনে নিন। Step of online application for B Ed program দু হাজার পঁচিশ সাতাশ সেশনের। এবার আমরা চলে আসবো একটু নিচের দিকে। আপনারা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসেন, এখানে দেখতে পাবেন ডেটগুলো কিন্তু মেনশন করা রয়েছে। এখানে বলা হয়েছে application online admission department of teachers education B S A U D David Hare campus থেকে যারা করবেন, অর্থাৎ মেন ক্যাম্পাস যেটা আমাদের কলকাতায় রয়েছে সেখান থেকে যদি ডেভিড হেয়ার ক্যাম্পাস থেকে করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু দুই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে সকাল এগারোটা থেকে, লাস্ট ডেট হচ্ছে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল রাত্রি এগারোটা পর্যন্ত, অর্থাৎ কালকে পর্যন্ত যারা মেন ক্যাম্পাস থেকে করবেন তাদের কালকে পর্যন্ত টাইম রয়েছে রাত এগারোটা পর্যন্ত। আর যারা যারা সেলফ ফাইন্যান্স কলেজ থেকে করবেন, অর্থাৎ আপনাদের ডিস্ট্রিক্টে যদি কোনো কলেজ থাকে সেই কলেজ থেকে যদি আপনারা বিএড করতে চাচ্ছেন সেলফ ফাইন্যান্স কলেজ, সেক্ষেত্রে দুই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এগারোটা থেকে, লাস্ট ডেট বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আর দুদিন মাত্র হাতে সময় রয়েছে, দুদিন রাত এগারোটা পর্যন্ত, বারোই সেপ্টেম্বর শুক্রবার, ঠিক আছে, বারোই সেপ্টেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ এগারোটার মধ্যে, রাত এগারোটার মধ্যে ফর্মটা কিন্তু ফিল আপ কমপ্লিট করবেন এর মধ্যে। এবার এখানে কিন্তু যেটা বলা হয়েছে, আপনারা যদি অ্যাপ্লিকেশন ফর্মটি বারো তারিখের মধ্যে ফিল আপ করেন তবেই কিন্তু আপনারা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবেন। এর জন্য কী কী ডকুমেন্টসের দরকার রয়েছে, শুধুমাত্র ফটো এবং সিগনেচার আপনাদের দরকার হবে, পঞ্চাশ কেবি থেকে একশো কেবির মধ্যে সেটা করতে হবে। আর ফর্ম ফিল আপটা আমি দেখাচ্ছি না, যারা ফর্ম ফিল আপ দেখতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ফর্ম ফিল আপের ভিডিও দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। আপনারা যদি ডিস্ট্রিক্টের কলেজ থেকে করতে চান ফর্ম ফিল আপ, সেক্ষেত্রে এই সেলফ ফাইন্যান্স এখানে ক্লিক করে আবেদন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।